পঁচিশে ডিসেম্বর দেখিয়ে দেবো তোমাকে হাজারো মুসলমান পঁচিশে ডিসেম্বর খুশি করে কেক কিনে নিয়ে এসে সন্তানকে খাওয়াচ্ছে নিজেরা খাচ্ছে ঠিক কিনা আপনারা বলতে পারবেন ঈদের সময় খুশি করে ঈদের আগের দিনে হিন্দু ভাইরা খ্রিস্টানরা ইহুদিরা খ্রিস্টানরা লাইন লাগিয়ে সেমুইয়ার লাচ্চা কিনে কালকে ঈদ পালন করবো কথা বলে না করে না কিন্তু আপনি করেন কেন তো মুসলমান করে ডিসেম্বর শেষ হবে পয়লা জানুয়ারি হাজারো মুসলমান যুবক তারা পিকনিক করতে যায় যায় না কথা বলুন আপনাদের দেশে যুবকরা করে না পিকনিক করে পয়লা জানুয়ারি ফিস্ট করে কোথা থেকে পেলে একবার তুমি তোমার ইমামকে জিজ্ঞেস করলে না পিকনিক আছে না পাহাড় জানুয়ারি আমার কিনা আপনি কালকে কত তারিখ বললাম আজকে বাইশ কালকে তেইশ কালকে কেক কিনে খান অসুবিধা নাই পরশু কিনে খান চব্বিশ তারিখে অসুবিধা নাই ছাব্বিশ তারিখে খান অসুবিধা নেই পঁচিশে ডিসেম্বর একজন আও কেক কিনবো না জোরে বলুন ইনশাল্লাহ কেন কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মাগযুম মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের অনুসরণকারীরাও পদভ্রষ্ট হবে আজকে আপনি ভাবতে পারেন মুসলমান আমাদের দেশের জানি না কিন্তু আমাদের দেশেও আছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা ইহুদিনের দেশ জানেন আপনারা আমাদের কলকাতায় পরগনায় কত সাপোর্টার আছে ভালো লাগে হাত হাত তুলেন তো কেউ তুলবে না ও তো আমি জানি ও গুড়ে বালি তাই না একজনও হাত তুলবে না কিন্তু জানে আমি মেসিকে ভালোবাসি যারা ভালোবাসো তারা শুনে লাভ মেসির শরীরে একটা টাট্টু করা আছে দেখেছেন কথা বলে ওই টাট্টুটা ভালো করে নজর করবে জুম করে ওটা হচ্ছে দাজ্জালের নিশানা এক চোখ অন্ধ টাট্টু চালের প্রচার শুরু করেছে শুধু তাই নয় নেইমারের শরীরে ওই টাট্টুই করা আছে এটা ইহুদিদের একটা প্রচার এজেন্ডা শুরু হয়েছে দাজ্জালের প্রচার শুরু করে দাও টাট্টু একে তাকে আপনি আপনার আইকন ভাবছেন চোখের পানি পরে আমাদের অন্তর কাঁদে যে আমাদের মতো মলবি পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে অথচ আমাদের বিরোধিতা করে আল্লাহর কসম করে বলছে কেয়ামতের দিনে ওই তোমার কেয়ামত হবে অত সুজা নয় তুমি নেইমারকে ভালোবাসবে আর আমার মতো হুজুরের কাছে দুয়ালিবে ঝাঁচা আর জুতো খাবে আল্লাহর কসম করে বলছি অত সুজা নয় এই বাংলাদেশের কত হারামখর আছে বলছে জায়গা বিক্রি করে দশ লাখ টাকায় একটা আর্জেন্টিনার ঝান্ডা কিনেছে চারশো কিলোমিটার ঝান্ডা দশ লাখ টাকায় কিনেছে জায়গা বিক্রি করে আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এ হান্ড্রেড পার্সেন্ট বেইমান কাফের এবং একজনের জাহান্নাম আল্লাহ রেডি করে দিয়েছে আজ থেকে চোদ্দশো বৎসর আগে আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লাম যে রূপ ছিল সেই রূপ ধারণ করলো এই উলামারা এদের চেহারা আপনাকে ভালো লাগেনি এদের টুপিটা ভালো লাগলো না এদের দাড়িটা ভালো লাগলো না এদের পাঞ্জাবিটা ভালো লাগলো না এদের নামাজটা ভালো লাগলো না ভালো যদি লাগলো ওই পেইমান কাপেরদের মদের ফোয়ারা চোড়াটা ভালো লাগলো আপনি জানেন কাতার বিশ্বকাপ নজির গড়েছে আরে লক্ষ্য ওই বাচ্চা ছেলে যার পা দুটো নেই তার কোরআনে দিয়ে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে এমনকি ফাইনালের দিনে যেখানে মদ উড়ানো হয় ওটা উড়াতে দেয়নি নজির করে দিয়েছে তারা দেখিয়েছে যে পয়সা ইনকাম ছাড়া অশ্লীল কাজ ছাড়া কিভাবে পয়সা খরচ করে একটা খেলা পরিচালনা করতে হয় চলে বলুন সুবহান ইসলাম এটা পারে এটা দেখিয়েছে এটা দেখানোর জন্য কাতার বিশ্বকাপ করিয়েছে যে সনো যারা ভাবছে যে খেলাতে একটু মজমস্তি হবে খেলাতে একটু বিনোদন হবে বিনোদন হতে পারে মনের খুশি হবে চেহারার খুশি হবে কখনো নোংরামির খুশি ইসলাম পছন্দ করেন কখনো মদের ফোয়ারা ইসলাম পছন্দ করেন আজকে বহু বেইমান কাফেররা যেতে পায়নি ওই জন্য এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে একশ্রেণীর মিডিয়া এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে যেহেতু তাদের নোংরামি হয়নি সেখানে সমকামীকে স্বীকৃতি স্বীকৃতি দেয়নি দেয়নি সেখানে সেখানে নোংরা দেশে ঝামেলা চলছে না কি নিয়ে আমাদের আমি ওকে মুসলমান ভাবি না আপনারা ভাবতে পারেন শাহরুখ খান না কি নাম আছে একটা আর্টিস্ট তার একটা ফিল্ম নিয়ে ঝামেলা শুরু করেছে আমি মোবাইলে খবরে দেখছিলাম মিডিয়ারা চালাচ্ছে ভগোয়া কা অপমান কি আহে যে মেয়েটা ড্যান্স করেছে নাই কাটা তাকে দেখলাম কাতারের বিশ্বকাপে তার পোশাকটা দেখেন তাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিতো যদি ওই পোশাকটা ওখানে উপরতো ঠিক কি না সেখানে কিন্তু হাতওয়ালা পোশাক পরতে হয়েছে শরীর পা পর্যন্ত ঢাকতে হয়েছে তবে তাকে বিশ্বকাপের ময়দানে কাপটা নিয়ে দাঁড়াতে দিয়েছে শুধু তাই নয় আমার ভাই পৃথিবীর যারা সুসভ আছে জ্ঞানী মানুষ আছে তারা অবশ্যই জানে ইসলাম ইজ দা গ্রেট ইসলাম হচ্ছে পৃথিবীর একটা সেফটি ধর্ম চারিদিক দিয়ে সেফটি দিয়েছে ইসলাম ইজ দ্য সেফটি অন্য কোন জায়গায় সেফটি পাবেন না ইসলাম মদকে স্বীকৃতি দেয়নি ইসলাম নুগরামিকে স্বীকৃতি দেয়নি ইসলাম গাঁজাকে স্বীকৃতি দেয়নি ইসলাম নারী দিকে বাজার ঘোরা স্বীকৃতি দেয়নি ইসলাম মেয়েদিকে আর কোন পৃথিবীর হুজুর একটা ইমামও বলতে পারবে না মেয়েরা বেপর্দায় ঘুরলেও অসুবিধা নাই শুনেছেন কোনো হুজুরের মুখ থেকে যদি শোনাতে পারেন তো জুতোর মালা তার সামান্য যিনি ইমামতি করেন সেও বলতে পারবে না যে মেয়েরা যাই বা পোশাক পরল কেন আল্লাহ যার মধ্যে এতটুকু ভয় দিয়েছে আল্লাহ রবের ভয় দিয়েছে সে কখনো চাইবে না যে পুরুষরা যে যুবকরা একটা নোংরা পোশাক পরা মেয়েকে দেখে উদ্বত্ত হ। একটা বাজারে অ্যাপেন পরা মেয়েকে দেখে বিকিনি পরা মেয়েকে দেখে যারা নিজেদের চোখকে রাঙাও যে এত সুন্দর লাগছে তো তুমি চিন্তা করো তোমার বুনকে যদি ওই বিকিনি পরানো হয় কেমন লাগবে তুমি সহ্য করতে পারবে না তখন বলবে আমার বুনকে গুলি করে মেরে দেব তখন তুমি তোমার বুনকে মারার করতে চাইবে তোমার মন মেরে নেবে না যে আমার বুন বিকিনি পরে রাস্তায় ঘুরুক তো তোমাকে মনেতে এটা আনতে হবে ইসলাম যে মেয়েটাই হক ইসলাম তাকে সম্মান দিয়েছে আমি মুতালফা করি আর আমি এটাই রাখি যে আমাদের দেশে আমার কাছে আমার মায়ের ইজ্জত যতটা আমার একটা হিন্দু মায়েরও ইজ্জত ততটা আমার কাছে আমার বোনের ইজ্জত ততটা আমার দেশের হিন্দু দলিত আদিবাসী মা বোনের ইজ্জত আমার কাছে ততটা আমার ইজ্জত শুনেলেন আমার নবী বিশ্বনবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতার পাগড়িটা খুলে হাতেম তাইর বিটির মাথায় চাপিয়েছেন নবী সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ এটা মুশরিকের বিটি আল্লাহর নবী আওয়াজ দিয়েছেন হে আমার সাহাবীরা শোনো আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি খুলতে আসিনি জোরে বলুন সুবহানাল্লাহ আমি কার মেয়ে জানি না আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি আমি মেয়েদের মাথা খুলতে আসিনি ইজ্জত খুলতে আসেনি আমি ঢাকতে এসেছি আমাকে আল্লাহ এই জন্য নারী দিকে ইজ্জত দেবার জন্যে পাঠিয়েছে ওই জন্য আমরা চাই আমাদের দেশের আশ্রমে যে মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে ওই মাগুলো যেন সুরক্ষিত হয় আজকে কষ্ট কোথায় জানেন বুকটা ফেটে যায় যখন খবর দেখি আর পড়ি গাড়িতে যেতে যেতে জলসা শেষ করার পরে গাড়িতে ঘুম আসে না আপনারা মনে করেন এই মলপিরা জলসা করছে এই মলপিরা মাদ্রাসায় পড়াচ্ছে আর আপনাদের দান খয়রাতের টাকায় খাওয়া দাওয়া করে আমরা খালি নাক ফুলিয়ে ঘুমোই চোখের পানি পড়ে আপনাদের জন্য ঘুম আসে না হাই হাই আমার কমের কি হবে যখন দেখি সুপ্রিম কোর্টে হিজাব নিয়ে যুদ্ধ চলছে সুপ্রিম কোর্টে কেস লড়তে হচ্ছে অথচ সেই ভারত এই কলকাতার আপনার চোখের সামনে নেতাজি সুভাষ চন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমি প্রায় হায়দ্রাবাদ কিছুদিন আগে গিয়েছিলাম প্রোগ্রামে এয়ারপোর্টে চেপে গেছি বোম্বাইয়ের এয়ারপোর্ট হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লির এয়ারপোর্টে যদি যান আমাদের দেশের এক শ্রেণীর নায়িকারা তারা উলঙ্গ পোশাক পরে প্রবেশ করে তাদেরকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয় না তার মানে আমাদের দেশে কোন মেয়ে যদি ন্যাংটো ঘুরে বেড়ায় তাকে কেস লড়তে হবে না অথচ কোনো মেয়ে যদি নিজের শরীরকে ইজ্জতকে ঢাকে তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে ওই জন্যই তো সেলুকাস বলেছিল কি বিচিত্রির এ দেশ পালিয়ে পালি যায়নি সেলুকাস এই হারাম কোর দিকে দেখেই পালিয়েছিল যে কি বিচিত্র এ দেশ যে দেশের মানুষের ব্রেনের ঠিক নাই কখন কি বলে জানে না কখন কি করে জানে না তা না হলে কখনো আমাদের সুসম্পর্ক আজকে দেখিলেন কিয়ামতের আলামতগুলো বলে দিই বাংলাদেশে খোঁজ পাবেন বাংলাদেশে পাবেন আপনি জিকিরের ডিজাইন বেরিয়েছে না বের হয়নি কথা বলো জিকিরের ডিজাইন বেরিয়েছে নামাজের ডিজাইন বেরিয়েছে সব কিছুর ডিজাইন বেরিয়েছে আমি খালি চিন্তা করি আল্লাহ আমাদের দেশের হুজুররা তো কোনোদিন আমরা আমার বাপ এত বুজুর্গ মানুষ আমার বড় ভাইজান জানে আমার আব্বা যান যে সে লোকের খলিফা নয় বড় মুফতি সাহেব মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই তিনার যোগ্য খলিফা হজরত মোল্লা মুফতি ইউসুফ সাহেব তাউলি দারুলুম দেওবের সিনিয়র হাদিসের উস্তাদ তিনার খলিফা আমি আমার বাপকে কোনোদিন ওই রকম জিকির করতে দেখিনি কিন্তু বাংলাদেশে আমি মোবাইলে দেখতে পাই স্টেজে এরকম যেমন এরারা বসে আছেন আমি জিকির করছি আর তার সঙ্গে সঙ্গে কি বুঝলেন ওরাও দুলাচ্ছে আমি শালে ইকি জিকিরবে জীবনে তো ই জিকির শুনি নাই আমি জিজ্ঞেস করছিলাম আমার মাদ্রাসায় একজন আছেন খুব মানে আমাদের উস্তাদের মতো তো তিনি জিকির ফিকির করেন রাতের বেলায় কখনো কখনো যখন আমি ঢুকি তখন দেখি যে রাত্রে উঠে উনি জিকির করছেন মসজিদে সুভান আল্লাহ সুহান আল্লাহ সুভাহান আল্লাহ সুভাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কিন্তু এইটা তো কোনো দিন শুনি ফেরা গুলো আর বাংলাদেশে থাকবে না সব পালিয়ে যাবে বুঝতে পারেননি যত রকমের কোয়ালিটি দরকার পৃথিবীর সব কোয়ালিটি বাংলাদেশে পাবে আমাকে অনেকজন